আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। পঁচিশশো টাকা থেকে শুরু হবে টোয়েন্টি ওয়ান কেডিএম হলমার্ক যুক্ত এই সুন্দর সুন্দর টপ ইয়াররিং এর কালেকশন। আর এই সুন্দর ইয়াররিংগুলো আমরা পেয়ে যাব পঁচিশশো টাকায়, তাও ভাইয়ারা আপনাদের জন্য তাও আবার অনার করবে, তাই না? এর মধ্যে থেকেও ডিসকাউন্ট করবে।
ডিসকাউন্ট করবে।
তো আপনারা কিন্তু অনলাইনে ঘরে বসে এই সুন্দর সুন্দর কালেকশনসগুলো পেতে পারেন। যারা সাবস্ক্রাইব করেনি করে ফেলবেন। এই মুহূর্তে আমি আছি আনন্দ জুয়েলার্সের ট্রপিক্যাল আলাউদ্দিন টাওয়ারে, এটা হচ্ছে পাঁচশো দুই পাঁচশো তিন fourth floor sector three Uttara Dhaka বারোশো তিরিশ। আপনারা সজীব ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন, অনলাইনে যোগাযোগ করলে ঘরে বসেই নিতে পারবেন। আর আমাদের আজকে হেল্প করছে সজীব ভাইয়া।
আসসালামু আলাইকুম। আর কিছু আপনার অনেকে বাজেট কম বা স্বর্ণের দাম স্বর্ণের দাম বেশি কিনতে পারছেন, এই কারণে এগুলো কিছু করা অলওয়েজ ইউজ করতে পারবে এই বলগুলা।
হ্যাঁ হ্যাঁ, খুবই কম থাকে না বাজেট? আচ্ছা, তো আমরা হচ্ছে এখন দেখবো।
এই যে এই এই বলটা দেখান। হ্যাঁ
আচ্ছা, এটা ভাইয়া, এটার আরেকটা কোথায়
আচ্ছা, এটা পেয়ার আছে, আমি দেখাবো না, একটা একটা করে দেখান, এই বলের সমস্যা নেই।
কোনো বিষয় নেই,
আছে।
দেন। আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে কত ওজন আছে?
এটা ওজন হচ্ছে আপনার এক, এটা রত্তি বলতে হবে এখন, হ্যাঁ, পয়েন্ট টু এইট গ্রাম।
রতি। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার তিন রত্তি আছে। হুম, দাম পড়বে পঁচিশশো টাকা।
তিন রতি আছে, পঁচিশশো টাকা। তিন রতি আছে, দাম পড়বে পঁচিশশো টাকা। এর মধ্যেও কিন্তু ভাইয়ারা অবশ্যই অনার করবে যারা চ্যানেল দেখে অর্ডার করবেন।
হুম
আচ্ছা, এরপরে আরেকটা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর সুন্দর কিছু নকশা করা আপনার ইয়াররিংগুলো।
হুম এটা জি,
আচ্ছা, এটা এটা কেমন কি ওজন আছে ভাই? এগুলো কি আপনার গোল্ডের তলসা?
এটা না না, এটা হচ্ছে, এটা সম্পূর্ণ গোল্ড, উপরে একটি সম্পূর্ণ যা আছে গোল্ড, কুশটা হচ্ছে একটি এমনি দেওয়া।
শুধু ইয়াররিংটাই গোল্ডের? আচ্ছা আচ্ছা, পুশ হচ্ছে এমনি।
হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে, এটা দাম পড়বে চার হাজার টাকা, চার রত্তি,
আচ্ছা, কত রতি আছে? চার রতি আছে। ওকে, এরপরে আর এখন কিন্তু আপনার হচ্ছে টোয়েন্টি ওয়ান কেডিএম এর ভরি হচ্ছে আটষট্টি হাজার।
আটষট্টি হাজার আটশো টাকা,
ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর দেখেন, এটা একটু বড়, মানে বড় জিনিসগুলো একটু সুন্দর বেশি হয় আমার কাছে যা মনে হয়। কেমন প্রাইস পড়বে?
ছ হাজার সাতশো টাকা।
ছয় হাজার সাতশো টাকা। তো আমার মনে হয় যারা গোল্ডের কিছু কাউকে গিফট দিতে চাচ্ছেন, টোয়েন্টি ওয়ান কেডিএম এর এই যে পঁচিশশো টাকার একটা দুল আছে, এটাই দিয়ে দেওয়া অনেক বেটার। কারণ আছে এত কমে একটা গোল্ড যদি কাউকে দেন তারও ভালো, তার বিপদের সময় সে বিক্রিও করতে পারবে, আবার সে খুশি হবে যে আপনি গোল্ড দিচ্ছেন, তাই না?
জি জি, গিফটের জন্য অনেক বেটার। আর আর আরেকটা বিষয় হচ্ছে, ছোট জিনিসে আমাদের মান সমন্বিত করা সব কিছু টোয়েন্টি ওয়ান ক্যারেট, হ্যাঁ, লেখা থাকবে, সার্টিফিকেট থাকবে, গোল্ড পারফেক্ট ক্যারেট আছে twenty one by twenty one, ঠিক আছে।
খুবই বেটার। হুম, আচ্ছা, হুম হুম, এটার প্রাইস পড়বে হচ্ছে
এগুলো দাম পড়বে হচ্ছে, এটার এটার দাম পড়বে হলো চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো টাকা।
এখানে আপনি অনেক ছোট আকারের বল আছে এবং ছোট থেকে বড়, হ্যাঁ হ্যাঁ ছোট, এই যে দেখেন বড়, হুম, তারপর হচ্ছে হাজারো হ্যাঁ সাইজ আছে।
হুম হুম, মিডিয়ামও আছে, এটা তো মিডিয়াম না ভাইয়া? হুম হুম, আচ্ছা, মানে ভাইয়ার থেকে শুনলে হবে কোনটা কত।
হুম দেখেন
এর চেয়েও ছোট আছে আপনার, আমরা দেখছি এই যে একদম দেখেন, মানে এই যে এই সাইজের আছে এগুলো, মানে বিভিন্ন সাইজের আছে, আপনাদের বাজেট অনুযায়ী ভাইয়ারা দিবে।
এই যে এর থেকে আরো ছোট আছে, যেটা যে অনেক ছোট চাচ্ছেন সেটাও দেওয়া যাবে। হুম হুম
সবচেয়ে বড়টা কত প্রাইস বলছিলেন ভাইয়া?
সবচেয়ে বড়টা হচ্ছে ছয় হাজার সাতশো টাকা।
ছয় হাজার সাতশো টাকা। তো বুঝতে পারছেন যে সবচেয়ে বড়টাই ছয় হাজার সাতশো টাকা আর সবচেয়ে ছোটটা পঁচিশশো টাকা। আর তার মধ্যেও ভাইয়ারা আপনাদের জন্য অনার করবে যারা হচ্ছে চ্যানেল দেখে আসবে। আর আমি কিন্তু এই মুহূর্তে আছি হচ্ছে ট্রপিক্যাল আলাউদ্দিন টাওয়ারের স্বপ্ন পাঁচশো দুই পাঁচশো তিন fourth floor sector three Uttara Dhaka বারোশো তিরিশ। সজীব ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন। আর আমার এতক্ষণ আমাদের সাথে ছিল হচ্ছে সজীব ভাইয়া।
আর আরেকটা বিষয় হচ্ছে আপু, ইউটিউব এত কষ্ট করে আপনাদেরকে দেখানো হচ্ছে, আপনারা কি কি দেখতে চান কমেন্টে জানান, আপু সেই অনুযায়ী দেখাতে পারবে। হয়তোবা ওইখানে একশোটা কমেন্ট আছে। হ্যাঁ তো হ্যাঁ এটা ওজন হচ্ছে বা twenty two carat.
ভাইয়া হাতে ব্রেসলেট পরেছেন দেখতে পাচ্ছি, এটা কত carat gold?
হুম এটা তো মানে ছেলেদের একটা ব্রেসলেট।
Twenty two ক্যারেটের।
হুম তো এটা হচ্ছে আপনার এক ভরি দুই আনা আছে এটা।
আচ্ছা, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর। এটার দাম পড়বে পঁচাশি হাজার টাকা, নব্বই হাজার এরকম দাম পড়বে।
পঁচাশি হাজার টাকা, নব্বই হাজার টাকা। আচ্ছা
এখন হচ্ছে আপনার যদি আপনার আপুর কি কি চ্যানেলে আপনারা কমেন্ট করে জানান যে কি কি দেখতে চান, ইয়ারিং নাকি ব্রেসলেট নাকি ঝুমকা, সে অনুযায়ী দেখাতে পারবে।
জি। হুম হুম
আমি বলতে চাচ্ছিলাম যে ওখানে একশোটা কমেন্ট করে অনেকে, একশোটা কমেন্টে তো সব কিছু দেখাতে পারবে না, তো আস্তে আস্তে সব কিছু উনি উনি দেখাবে।
হুম হুম আচ্ছা
আর ইয়ে বিষয়টা হচ্ছে আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, যেটা আপনার পছন্দ হবে এখানে আমার স্ক্রিনশট মেরে আমাকে পিকচারটা দিলেন যে ভাই এই জিনিসটা আছে কি না, তো থাকলে জিনিসটা আমি ওকে করে রাখবো, অ্যাডভান্স করে রাখবেন বিকাশ বা এবং অন্য অন্য নাম্বার, পার্সোনাল নাম্বার দিয়ে বা বিকাশ করে রাখবেন, আমি মেমো করে আবার আপনাকে সেন্ড করে দেবো।
হুম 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 হুম
এখন আবার সরাসরি এসেও দেখতে পারবেন, জেনে যাবেন গোল্ডের ভরি কত করে। এখন বাইশ ক্যারেট হচ্ছে আপনার একাত্তর হাজার নয়শো টাকা, টোয়েন্টি টু ক্যারেট যেটা, আর একুশ ক্যারেট হচ্ছে আটষট্টি হাজার আটশো টাকা, আঠারো ক্যারেট হচ্ছে আপনার ষাট হাজার টাকা সামথিং।
আসুন। হুম হুম
তো এই রেটটা হচ্ছে আপনার আজকে কমেছে। হুম তো রেটটা আপনাদের কমানোর জন্য অবশ্যই সবাই হ্যাপি থাকবেন, কারণ রেট কমলে সবার কাছেই ভালো লাগে, আমাদের কাছেও ভালো লাগে।
আমাদের ভিউয়ার্সরা কিন্তু হ্যাপি হয় না, ওনারা চায় আরো কমুক আরো কমুক।
হ্যাঁ রিয়েলি, হ্যাঁ অবশ্যই, মানে স্বর্ণের দাম যদি কমে কি হয় আমাদের সবার ক্ষেত্রে ভালো হয়। আবার সেই চিন্তাটা করলাম যে অনেকে বলতে যা গোল্ড কিনবো না, এই জন্য অনেক সিম্পল কিছু টপগুলো দেখানো হলো যে এটা বুঝিয়ে দিলাম যে পঁচিশশো টাকার মধ্যেও আনন্দ জুয়েলার্সে পাওয়া যায় জিনিস, ঠিক আছে, আপনি সর্বনিম্ন যেটা।
হুম
তো দেরি না করে আসেন, বুকিং করে যান, কিনেন। আর গোল্ড কিনবেন, গোল্ড কিনলে কি হয় আপনার পরবর্তীতে চেঞ্জ বা বিক্রি সব কিছু করতে পারবেন। আর চেঞ্জের ক্ষেত্রেও একটু বলে দিই, টেন পার্সেন্ট এক্সচেঞ্জ করলে, আর যদি আপনার ক্যাশ নেন তাহলে হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট। আর বিষয় নিয়ে যদি জানতে চান সরাসরি আসেন।
হুম
আর আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, এক ভরিতে গ্রামে অনেকে বুঝেন না, হ্যাঁ তো কিছু মনে করেন না, এটা সিম্পল একটা ব্যাপার যে এটা eleven point six six four হচ্ছে এক ভরি, ষোলো আনা হচ্ছে এক ভরি, এবং রত্তিটাও বলে দিই, ছয় রত্তিতে হচ্ছে এক আনা।
হুম হুম
অনেকে জানে যে এক আনার কত গ্রামে এক আনা হয়, হ্যাঁ, এক আনা হচ্ছে শূন্য পয়েন্ট সেভেন টু নাইনে হচ্ছে এক আনা, এক আনার দাম টু নাইনে হচ্ছে এক আনা, এক গ্রাম হচ্ছে জি জি, আর এক গ্রাম, এক গ্রাম হচ্ছে এক আনা আড়াই রত্তি।
Point seven two nine.
তো এখন হচ্ছে আপনার সর্ব ভরিটা যেটা ছিয়ানব্বই রত্তিতে হচ্ছে এক ভরি।
আচ্ছা,
তো ডিটেলস আরো কিছু জানতে চাইলে কমেন্টে বলেন যে আপু এই জিনিসটা আমি বুঝতে পারতাছি না, আবার কি কি।
আমরা জানতে চাচ্ছি। আর আমি এই ক্লিপটা আলাদা করে দিব আপনাদের অবশ্যই, কারণ যেহেতু ভাই একদম ডিটেলসে বললো যে কত আনা, কত ভরি, আপনার কত গ্রাম, তো আপনারা সবকিছুই জানলেন, তারপরে গোল্ডের আপডেটটাও জানলেন।
হ্যাঁ সেটাই।
আমি আপনাদের ক্লিপটা আলাদা করে দিব।
আর এই বিষয়টা আমি এই জন্য একটু বলে দিই, একটু ক্লিয়ার করে দিই, আপনারা যারা এখান থেকে না নেন বা অন্যখানে যান যেন না ঠকেন, বিস্তারিত এই জন্য একটু একটু বলে দিই। এখন সব আপডেট থাকবেন সবাই, যেন আপনাদেরকে নিজে নিজে আপনি হিসাব করে সব কিছু পারবেন। আর বিষয়টা আমাদের দোকানে আসলে অনেস্টলিভাবে আমরা যেটা যে ক্যারেট সেটাই আমরা বলবো, একুশ বলে একুশ, বাইশ বলে বাইশ, কারণ আমাদের কোনো প্রবলেম নাই।
হুম হুম
যেটা আপনার চাপবেন সেটাই আপনাদের, আপনাদের পছন্দ কোনটা, একুশ না বাইশ, আমাদেরকে বলবেন, সেই অনুযায়ী করে দেবো। হ্যাঁ এটা বলতে পারি একুশ ক্যারেট ইউজ করলে সুবিধা কি, বাইশ ক্যারেট ইউজ করলে সুবিধা কি, সেটা বলে দেবো। আর আরেকটা হচ্ছে চেঞ্জ করে নিতে পারবেন, আপনার আগের গোল্ড যেটা ইউজ করতেছেন না সেটা তো আপনার মানে ইউজ করেন না, সেটা চেঞ্জ করে নেন, নো প্রবলেম। সেই ক্ষেত্রেও একটা রেট আছে, বর্তমান রেট থেকে টোয়েন্টি পার্সেন্ট বাদ। এবং হচ্ছে আপনার চেঞ্জ করলে আমাদের গয়না চেঞ্জ করলে টেন পার্সেন্ট। অনেকে এসে বলে, আপুর সামনে বলি বা আপনারা ভিউয়ার্সরা যারাই আছেন এসে বলতেছে যে টেন পার্সেন্ট তো চেঞ্জ করলেন না, এই যে আমি একটা জিনিস যে আপনার কাছে বিক্রি করি সেখান থেকে হইলেও আমার লাভ হবে, একশো টাকা হোক পাঁচশো টাকা হোক লাভ হবে। যখন টেন পার্সেন্ট হলে আমাদের লস হয়, সেক্ষেত্রে আমাদের গয়না আমাদের কাছে চেঞ্জ করলে টেন পার্সেন্ট, আর অন্য দোকানেরটা যদি চেঞ্জ করেন তাহলে টোয়েন্টি পার্সেন্ট বাদ যাবে। এটা একটা মনে রাখতে হবে।
আচ্ছা,
আর রেটটা তো আপ ডাউন করেই। আর আমি একটা পার্সোনালভাবে একটা আইডিয়া দিতে পারি স্বর্ণের দাম বাড়বে না কমবে। তো স্বর্ণের দাম আমার মনে হচ্ছে কমবে না। এই যে আপুকে মানে এ অনেক আগে থেকে ইয়ে বলে আসছি, লকডাউনের আগে থেকে স্বর্ণের দাম মানে এটা আপনার কমার কোনো চান্স নেই, বাড়বে। এটা মাস্ট বি আপনার একটা জিনিস বেড়ে গেলে সেই জিনিসটা কমবে না। আপনারা যদি কেনাটা করতে হয় করে ফেলেন, এটাই আমার কথা। ঠিক আছে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন।